ভগবান আপনাকে কিছু দিক আর না দিক, প্রচুর ইমোশন কিন্তু আপনার মধ্যে ভরে ভরে দিয়েছে, কিন্তু তাহলেও কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের জীবন কোথাও না কোথাও গিয়ে কিন্তু একটু স্ট্রাগলিং ফেজের মধ্যে আটকায়। আজকে আমরা দেখার চেষ্টা করব কেন কেন কি কারণে বৃষরাশি বৃষলগ্নের জীবনে কিন্তু সমস্যা তৈরি হয় আর কোন কোন রেকটিফিকেশন গুলো নিয়ে এলে জীবনে কিন্তু এই সংঘর্ষপূর্ণ জায়গা থেকে আমরা কিছুটা কিন্তু রিল্যাক্সেশন পেতে পারি। নিজেকে জানাটা কিন্তু এই মুহূর্তে বৃষরাশি লগ্নের মানুষের ভীষণ রকম কিন্তু প্রয়োজন থাকছে। তার কারণ দেবগুরু বৃহস্পতি এবার আপনার রাশির ওপর কিন্তু সঞ্চার করে গেছে। এই এক বছর সময় বৃষরাশি বৃষলগ্নের মানুষকে হার্ড অ্যান্ড সোল চেষ্টা করে কিন্তু নিজেদের রেকটিফিকেশন গুলো কিন্তু নিয়ে আসা ভীষণ রকম প্রয়োজন। কারণ এরপরে কিন্তু শনিদেব আপনার একাদশ ভাবের ওপর প্রবেশ করবে দু হাজার পঁচিশ সালে, তখন কিন্তু নিজেকে রেকটিফিকেশন না করতে পারলে আপনাকে কিন্তু শনিদেবের কারণে প্রচুর কষ্ট হয়তো পেতে হতে পারে। এই জন্যই আমি কিন্তু এই ভিডিওটা উপস্থাপন করলাম যে বৃষরাশি বৃষলগ্নের মানুষের কোন কোন দোষ এবং কোন কোন ত্রুটি আছে সেটা দেখানোর, এবং বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে কোন কোন রেকটিফিকেশন গুলো সবার আগে কিন্তু নিয়ে আসাটা খুব মাত্রায় জরুরি। প্রথমে আমরা সাতটা কিন্তু মেজর পয়েন্ট নিয়ে আলোচনা করব, যে পয়েন্টগুলো বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু একটা দুর্বল জায়গা। এই পয়েন্টগুলোর কিন্তু রেকটিফিকেশন বৃষরাশি বৃষলগ্নের মানুষকে সর্বাপেক্ষা কিন্তু সবার প্রথমে নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব, আপনারা বারবারই বলেন কিছু প্রতিকার বলুন, কিছু টোটকা বলুন, যেগুলো করলে আমরা মানসিকভাবে কিন্তু কিছুটা শান্তি পেতে পারি। দ্বিতীয়ত আমরা এই টোটকার জায়গাটা আলোচনা করবো। আর তৃতীয়ত আমরা দেখব এই সংঘর্ষপূর্ণ জীবন থেকে বৃষরাশি বৃষলগ্নের মানুষের কি কারণে তৈরি হয় আর কোন কোন কারণে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে জীবনে কিন্তু কিছু কষ্ট সংগ্রামের মধ্যে কিন্তু পড়তে হয়। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। সেভেন পয়েন্টস নিয়ে কিন্তু ফার্স্টে আমরা আলোচনা শুরু করব। নমস্কার, জয় মাতারা। প্রথমেই এই সাত নম্বর পয়েন্ট, মানে সাতটা পয়েন্টের মধ্যে প্রথম যে পয়েন্টটাকে কিন্তু রাখার চেষ্টা করবো সেটা হচ্ছে, দেখুন বৃষরাশি বৃষলগ্নের মানুষ হচ্ছে ভীষণ রকম ইমোশনাল মানুষ। ইমোশনটাকে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে ভীষণ ভীষণ রকম কিন্তু কন্ট্রোল করতে হবে। কারণ বৃষরাশি বৃষলগ্নের মানুষের মধ্যে একটা ব্যাপার থাকে, এরা কিন্তু মানুষের সঙ্গে খুব রুডলি ভাবে, খুব খুব কড়া ভাবে কিন্তু কথা বলতে পারে না, যার জন্য কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের মধ্যে ইমোশনের জায়গাটা কিন্তু বেশি থাকে। তার কারণও আছে, তিনটি নক্ষত্রের মধ্যে একটি মাত্র নক্ষত্র হচ্ছে রোহিণী নক্ষত্র। এই রোহিণী নক্ষত্রের কারণেই কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিছুটা কিন্তু ইমোশনের জায়গা তৈরি হয়। সেই কারণেই আমি কিন্তু বৃষরাশি লগ্নের মানুষকে বলবো নিজের ইমোশনকে কিন্তু কন্ট্রোল না করতে পারলে পরবর্তী ক্ষেত্রে কিন্তু মানসিক ক্ষেত্রে কিছু যন্ত্রণা আপনাকে কিন্তু পেতে হবে। সমস্ত দিককে কিন্তু ইমোশনাল ভাবে না চিন্তা ভাবনা করে বরং প্র্যাকটিক্যাল থিঙ্কিং এ যদি আপনি চিন্তা ভাবনা করেন সেটা কিন্তু আপনার জন্য অনেকাংশে অনেকাংশে কিন্তু বেটার হয়। আর দেখুন শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, এগুলো কি? এগুলো তো প্রথমে যেটা এফেক্ট করে সেটা হচ্ছে মানসিক ক্ষেত্রের জায়গায় এফেক্ট করে, কারণ এই সবগুলোই কিন্তু তৈরি হয় চন্দ্র রাশি সাপেক্ষে। তার মানে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে শনিদেবের কষ্ট থেকে বাঁচার জন্য প্রথমে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে নিজেদের ইমোশন গুলোকে কিন্তু এই মুহূর্তে ধামাচাপা দিয়ে বা বলা যেতে পারে মাটি চাপা দিয়ে কিন্তু রাখতে পারলে আপনি অনেকটা রিল্যাক্সেশন অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এখন দ্বিতীয় যে পয়েন্টটা বৃষরাশি লগ্নের মানুষকে বলবো, এটাতে হয়তো অনেক বৃষরাশি বৃষলগ্নের মানুষই আমার সঙ্গে একমত হবে। দেখুন আপনাদের মধ্যে যেটা থাকে না, যে কোনো কিছুর কিন্তু অনেক গভীরে আপনারা প্রবেশ করতে চান, মনোনিবেশ করতে কিন্তু পছন্দ করেন আপনারা যে কোনো কিছুর ক্ষেত্রে। সেই কারণেই আমি কিন্তু বৃষরাশির লগ্নের মানুষকে দ্বিতীয় নম্বরে যেটা বলবো, কোনো কিছুর মধ্যে কিন্তু এতটা আপনি ইন্টিমেট হয়ে যাবেন না, তাতে কিন্তু আপনার মানসিক ক্ষেত্রে কিন্তু যন্ত্রণা বৃদ্ধি পাবে। আপনারা প্রত্যেকটা জিনিসকে কিন্তু অনেক গভীরভাবে জানার চেষ্টা করেন, যে কোনো জিনিসের প্রতি অত্যন্ত রকম কনসেন্ট্রেট করতে আপনারা চেষ্টা করেন। এই যে এতটা কনসেন্ট্রেট বা এতটা অ্যাটাচমেন্ট আপনারা মানসিকভাবে নিয়ে ফেলেন না যে কোনো জায়গায়, যার জন্য আপনাদের কিন্তু সেই কারণে কষ্টের পরিমাণ অনেক পরিমাণে কিন্তু বৃদ্ধি পায়। সেই কারণে আমি বৃষরাশির মানুষকে বলবো, হ্যাঁ জীবনে সবকিছুকে জানা দরকার আছে, জীবনে সবকিছুকে বোঝা দরকার আছে, পরিস্থিতি পর্যালোচনা করা দরকার আছে, কিন্তু কোনো কিছুর মধ্যে এতটা নিজেকে ইনভলভমেন্ট করে নেবেন না যাতে আপনাকে কিন্তু সেই রাস্তা থেকে ঘুরে আসতে অনেকটা সময় লেগে যায়। প্রধানতম দ্বিতীয় পয়েন্টের মধ্যে আমি বৃষরাশির মানুষকে বলবো, কোনো কিছুর মধ্যেই কিন্তু হ্যাঁ অ্যাটাচমেন্ট নিন, কিন্তু সেটা যেন আপনি চেষ্টা করলে সেখান থেকে যেন অনায়াসেই বেরিয়ে আসতে পারেন সেরকম অ্যাটাচমেন্ট নিন। সব কিছুর মধ্যে মনোনিবেশ করুন, কিন্তু চেষ্টা করলেই যেন সেখান থেকে আপনি কনসেন্ট্রেট ব্রেক করতে পারেন, সেটার চেষ্টা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু অত্যন্ত অত্যন্ত মাত্রায় কিন্তু করার প্রয়োজন আছে। তা না হলে কিন্তু শনিদেবের কারণে এই জায়গাতেও আপনাকে কিন্তু কিছুটা অসুবিধার মুখ সম্মুখীন অবশ্যই অবশ্যই হতে হতে পারে। সো দ্বিতীয় পয়েন্টটাও কিন্তু মনে রাখার চেষ্টা করবেন যে কোনো কিছুর মধ্যে কিন্তু অতিরিক্ত মনোনিবেশ বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু করবেন না, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তৃতীয় এবং সর্বাপেক্ষা আমার মনে হয় এই পয়েন্টটা কিন্তু ভীষণ রকম ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কেরিয়ার নিয়ে দুশ্চিন্তা। বৃষরাশি বৃষলগ্নের মানুষ অতিরিক্ত পরিমাণে কেরিয়ার নিয়ে কিন্তু দুশ্চিন্তা করেন। শুধু কেরিয়ার নিয়ে নয়, হেলথ পার্টের জায়গা নিয়েও কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ অতিরিক্ত দুশ্চিন্তা করেন। এই অতিরিক্ত দুশ্চিন্তাটা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে দূর করতে হবে কেরিয়ার, হেলথ, ফ্যামিলি এই জায়গাগুলো নিয়ে। তার কারণ আপনি যতটা বেশি সিরিয়াস হচ্ছেন না, আদতেও কিন্তু সিচুয়েশন হয়তো ততটা সিরিয়াস নয়, আপনি এতটা সিরিয়াস হয়ে যাচ্ছেন বলে আপনি কিন্তু নিজেকে আর কন্ট্রোল করতে পারছেন না। যে কোনো কিছু নিয়ে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের অতিরিক্ত দুশ্চিন্তা করার যে জায়গাটা, সেইটা কিন্তু ইমিডিয়েট পরিমাণে কিন্তু বন্ধ করতে হবে। তার কারণ দেখুন, শনির সাড়ে সাতি যখনই কিন্তু মুন সাইনের উপর এফেক্ট করবে বা রাহু কেতুর অ্যাক্সিস যখন কিন্তু মুন সাইনের উপর এফেক্ট করবে, তখন কোথাও না কোথাও কিন্তু আপনার মনের মধ্যে একটা একটা চাপ তৈরি হবে, মনের মধ্যে কিন্তু একটা ডিপ্রেশনের জায়গা তৈরি হবে। বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু অল টাইমই বলেন যে একটু ডিপ্রেস ফিল হচ্ছে, ভালো লাগছে না, মানসিকভাবে একটু কিন্তু অশান্তির মধ্যে রয়েছি। সেই জন্যই বললাম কেরিয়ার নিয়ে, আপনার সম্পর্ক নিয়ে, আপনার ফ্যামিলি নিয়ে, আপনার স্বাস্থ্য নিয়ে এতটা দুশ্চিন্তা করবেন না। প্র্যাকটিক্যাল থিঙ্কিং এ থাকুক, হ্যাঁ নিশ্চয়ই সমস্যা আছে, সেই সমস্যাটা যতটুকু সমস্যা টেনশনটাও ঠিক ততটুকুই রাখার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেক ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তো কোনো কিছু নিয়েই কিন্তু অতিরিক্ত দুশ্চিন্তা না করাটাই কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের জন্য সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বলে আমার কিন্তু মনে হয়েছে। চার নম্বর এবং সব থেকে ভাইটাল একটা পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন আপনার মধ্যে কিন্তু ভগবান সৃজনশীলতার কোনো অভাব দেয়নি, প্রচুর প্রচুর সৃজনশীল মানুষ আপনি। এবং সব থেকে বড় কথা, আপনার মতন শৌখিন মানুষ, আপনার মতন সুন্দর মানুষ হয়তো অনেক ক্ষেত্রে নেই। সুন্দর মানে সবসময় যে বাইরেটা সুন্দর হতে হবে এমন কোনো ব্যাপার নেই, আপনার ভেতরের যে সৌন্দর্যটা সেটা তো সবসময় ভগবান আপনার মধ্যে অবশ্যই দিয়ে রেখেছে। সেই জন্যই আমি আপনাকে বলছি যে বৈষয়িক ক্ষেত্রে যে চিন্তা ভাবনাগুলো বৃষ রাশির আছে সেটা কিন্তু ট্রিমেন্ডাসলি গুড চিন্তা ভাবনা। কারণ আমাকে যদি আজকে বলা হয় যে বৈষয়িকভাবে কোনো ডিসিশন নেওয়ার জন্য কোন রাশি লগ্নকে চুজ করা উচিত, আমি প্রথমেই বলবো বৃষরাশি বৃষলগ্ন কিন্তু বৈষয়িক ক্ষেত্রে চিন্তা ভাবনার জন্য এক নম্বর। কিন্তু আজকে যেটা আপনি আপনাকে আমি আমি আপনাকে বলবো সেটা হচ্ছে বৈষয়িক ক্ষেত্রে চিন্তা ভাবনাগুলো অবশ্যই করুন, কিন্তু অতিরিক্ত মাত্রায় বৈষয়িক চিন্তা ভাবনা কিন্তু বৃষরাশির মানুষ করবেন না। তাতে যেটা হবে না, সবসময় আপনাকে কিন্তু ওই বৈষয়িক চিন্তা ভাবনার মধ্যেই কিন্তু ঢুকে বসে থাকতে হবে, আপনি আদার্স কোনো কাজের মধ্যে কিন্তু কনসেন্ট্রেট করতে পারবেন না। এই যে আপনাকে চতুর্থ পয়েন্টটা বললাম, এটাতে কিন্তু অবশ্যই আপনি মাথায় রাখার চেষ্টা করবেন। বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু ভীষণ রকম বৈষয়িক চিন্তা ভাবনাতে অনেকটা সময়কে ব্যয় করেন, এই জায়গাটা কিন্তু করবেন না। অবশ্যই বৈষয়িক চিন্তা ভাবনা করুন, নিজের সেভিংস নিয়ে চিন্তা ভাবনা করুন, ফ্যামিলির সেভিংস নিয়ে চিন্তা ভাবনা করুন, ফ্যামিলির হেলথ নিয়ে চিন্তা ভাবনা করুন, সব করুন, কিন্তু অনেকটা কম রাখার চেষ্টা করবেন। অতিরিক্ত পরিমাণে যদি বৈষয়িক চিন্তা ভাবনা করেন, অন্যান্য কাজের ক্ষেত্রে হ্যাম্পার হওয়ার সম্ভাবনা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের অবশ্যই একটা থাকতে চলেছে। অতএব বৈষয়িক চিন্তা ভাবনা একটু কম রাখুন, তাতে দেখবেন অনেকটা অনেকটা বেটার ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। পঞ্চম যে পয়েন্টটা বৃষরাশির মানুষকে বলবো না, সেই পয়েন্টটা কিন্তু বৃষরাশির মানুষ শুনলে হয়তো একটু হাসতে পারেন। তার কারণ দেখুন, বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু আমি বলবো একটু স্ট্রেট কাট হওয়ার কিন্তু চেষ্টা করুন। দেখুন, বৃষরাশি বৃষলগ্নের মানুষ ঝগড়া করতে পছন্দ করেন না। স্ট্রেট কাট কথা বলা মানে তো ঝগড়া করা নয়, গুছিয়ে সুন্দর করে যুক্তি দিয়ে কথাটা বলাই হচ্ছে স্ট্রেট কাট কথা বলা। আমি বৃষরাশি বৃষলগ্নের মানুষকে যুক্তি দেবো, শনির সাড়ে সাথে কিন্তু শুরু হওয়ার পূর্ব মুহূর্তে বা বলতে পারেন একাদশে যখন শনিদেব প্রবেশ করতে চলেছেন, তখন বৃষরাশি বৃষলগ্নের মানুষকে একটু স্ট্রেট ফরওয়ার্ড কিন্তু কথা বলা শিখতে হবে, একটু স্ট্রেট ফরওয়ার্ড কথা কিন্তু আপনাকে বলতে হবে। তা না হলে মানুষ কিন্তু আপনার এই কথার গুরুত্ব কিন্তু একটু কম দিতে পারে। আমি বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলবো অবশ্যই এখন থেকে একটু প্র্যাকটিস করুন একটু স্ট্রেট কাট কথা বলার। আপনি যত কিন্তু আস্তে কথা বলবেন বা যত নিজের মনের ভেতর রেখে কথা বলবেন, তত কিন্তু মানুষ আপনার উপর কিন্তু চাপ সৃষ্টি করবে। আ বা অতীতেও আপনি দেখে এসেছেন, আপনি যদি স্ট্রেট ফরওয়ার্ড না হতে পারেন, আপনার উপর কিন্তু মানুষ আননেসেসারি একটা বার্ডেন, আননেসেসারি একটা যুক্তি আপনার উপর কিন্তু চাপিয়ে রাখবে। অতএব বৃষরাশি বৃষলগ্নের মানুষের উচিত এখন কিন্তু একটু স্ট্রেট ফরওয়ার্ড হওয়া। স্ট্রেট ফরওয়ার্ড হওয়া মানে আবারও বলছি ঝগড়া করা নয়, স্ট্রেট ফরওয়ার্ড হওয়া মানে যুক্তি দিয়ে সুন্দর করে কথা বলা। এইটাই কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের এই মুহূর্তে করা উচিত। যার যেটা যেটা আপনি যার সামনে দেখছেন সেটা তাকে স্পষ্ট ভাষায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করুন, তাতে দেখবেন মানুষের থেকে কিন্তু আপনি মানে রিসিভিং মেসেজটা কিন্তু অত্যন্ত ভালো প্রাপ্ত করতে পারছেন এবং আপনার মেসেজটাও কিন্তু অপরদিকের মানুষের কাছে খুব ক্লিয়ার কাট গিয়ে পৌঁছবে। অতএব বৃষরাশি বৃষলগ্নের মানুষকে আমি বলবো এই মুহূর্তে কিন্তু একটু স্ট্রেট ফরওয়ার্ড হওয়ার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। নাম্বার সিক্স যে পয়েন্টটা বলবো সেটা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে ধন্বন্তরী পয়েন্ট। কারণ এই জায়গাটাই কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ বারবার ধাক্কা খায়, আর সেটা হলো অবশ্যই বৃষরাশি বৃষলগ্নের মানুষের একটা টেন্ডেন্সি আছে ভুল খাতে কিন্তু খরচা করা। দেখুন, বৃষরাশি বৃষলগ্নের মানুষ সুন্দর করে জামা প্যান্ট পরতে ভালোবাসে, ভালো মোবাইল ব্যবহার করতে ভালোবাসে, ভালো জিনিস ব্যবহার করতে ভালোবাসে, কোয়ালিটির জিনিস কিন্তু ব্যবহার করতে বৃষরাশি বৃষলগ্নের মানুষ অবশ্যই ভালোবাসেন। কিন্তু এই সব কারণে বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু একটা অতিরিক্ত খরচের প্রবণতা থাকে, বা কিছু কিছু ক্ষেত্রে আপনি কিন্তু ভুল খাতেও কিছু খরচা করে ফেলেন। যে জিনিসটা আজকে আপনি প্রচন্ড রকম ইন্টারেস্ট দেখিয়ে কিনে আনছেন না, সেই জিনিসটার ইন্টারেস্ট কিন্তু দুদিন পর আর আপনার কাছে থাকে না। অতএব আমি বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলবো ভুল খাতে খরচা করা কিন্তু ইমিডিয়েট আপনাকে কিন্তু বন্ধ করতে হবে। দ্বিতীয়ত বৃষরাশি বৃষলগ্নের যেটা খুব বাজে জিনিস সেটা হচ্ছে পয়সার অতিরিক্ত কিন্তু খরচ। যে কোনো ক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু অতিরিক্ত খরচা করতে ভালোবাসে। ট্রাভেলিং এ বৃষরাশির প্রচুর খরচা করে। দ্বিতীয়ত হচ্ছে খাওয়া দাওয়ার পেছনে, বা বলতে পারেন খুব খুব ভালো কোনো জায়গায় খাওয়া দাওয়া করতে গিয়ে কোনো খরচা করেন, বা বলতে পারেন ভালো কোনো জায়গায় মানে সপ্তাহে দেখা যায় বৃষরাশি বৃষলগ্নের মানুষ এই আউটিং এর পেছনেই কিন্তু একটা বা শপিং এর পেছনেই কিন্তু একটা প্রচুর খরচা করে ফেলেন। ঠিক আছে, শপিং যেটা প্রয়োজন সেটা তো কিনতেই হবে, কিন্তু অতিরিক্ত বা ভুল খরচা থেকে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে একটু খরচ কমিয়ে আনা কিন্তু অবশ্যম্ভাবী প্রয়োজন। তা যদি না হয় একাদশে শনিদেব প্রবেশ করার ফলে দু হাজার পঁচিশ সালের পর আপনি কিন্তু দেখতে পারবেন আপনি কিন্তু ফাইন্যান্সিয়ালি কিছুটা চাপের মধ্যে পড়তে পারেন। পয়সার গুরুত্ব, পয়সার মূল্য কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে অবশ্যই অবশ্যই এখন থেকে দেওয়ার প্রয়োজন সেটা কিন্তু থাকবে। একটু দেখে নেবেন আপনি যদি বৃষরাশির মানুষ হন, ভুল খাতে খরচটাকে কিন্তু একটু কমানোর চেষ্টা অবশ্যই আপনাকে কিন্তু করতে হবে। এবং লাস্ট যে পয়েন্টটা বা সাত নম্বর যে পয়েন্টটা আপনাকে আমি বলবো সেটা হচ্ছে নিজেকে সবার আগে যেটা করতে হবে, নিজেকে একটু কন্ট্রোল করতে শিখতে হবে বৃষরাশির মানুষকে। বৃষরাশি বৃষলগ্নের মানুষের ক্ষেত্রে যেটা হয় না, অন্যের দ্বারা ইনসিস্ট কিন্তু বেশি হয়ে যান আপনি, বিশেষত আপনার বন্ধু বান্ধবের দ্বারা, বিশেষত আপনার পারিবারিক কোনো সম্পর্কের দ্বারা, বা বিশেষত আপনার সামাজিক ক্ষেত্রের কিছু রিলেশনশিপের দ্বারা বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু অতিরিক্ত নিজেকে মোটিভেট করে ফেলেন, আর সেখানে কিন্তু আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না। অন্যের কথার দাম কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ সব থেকে বেশি দিতে ভালোবাসেন, বা আপনাকে যদি কেউ কিছু বলে তার কথাটা রাখতে কিন্তু আপনি সর্বাপেক্ষা কিন্তু চেষ্টা করেন। সেই জন্যই বললাম এই জায়গাটায় কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ একটু মরিয়া হয়ে চেষ্টা করবেন, যাতে অন্যের কথাতে আপনি না চলে নিজের কথা বা নিজের ডিসিশনে যদি আপনি একটু চলতে পারেন, তাতে কিন্তু আপনি অনেকটা ভালো ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষ প্রাপ্ত করতে পারবেন এবং জীবনের সংগ্রাম থেকে কিন্তু আপনি কিছুটা মুক্তি পাবেন। এবং শনির থেকে কিন্তু যে মেসেজটা আপনি পাবেন সেটা অত্যন্ত অত্যন্ত মাত্রা একটা সুন্দর মেসেজ বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এই এইটা তো গেল সাতটা পয়েন্ট যেখানে কিন্তু আপনাকে এই জায়গায় একটু সচেতন অবশ্যই থাকতে হচ্ছে। এই জায়গাগুলোর রেকটিফিকেশন কিন্তু আপনি অবশ্যই যদি নিয়ে আসতে পারেন তাহলে দেখবেন লগ্নে বসে থাকা দেবগুরু বৃহস্পতি এর পরবর্তীতে একাদশের অবস্থানকারী শনিদেব আপনাকে কিন্তু বেশ ভালো একটা সুখকর পরিস্থিতি অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। এবার আমরা দেখে নেবো দু তিনটে জিনিস যেটা করলে অন্তত বৃষরাশি বৃষলগ্নের মানুষ মানসিকভাবে বা বলতে পারেন কর্মক্ষেত্রেও নিজেদের কিন্তু সংগ্রামগুলোকে বেশ কিছুটা কমিয়ে আনতে পারবেন। প্রথম, আমি বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলবো একটু লাইট কালার জামা কাপড় কিন্তু আপনারা পরার চেষ্টা করবেন। যতটা লাইট আপনারা কিন্তু পরতে পারেন ততটাই কিন্তু আপনাদের জন্য বেটার হবে। কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো সাদা কালারটা বা হোয়াইট কালারটারও কিন্তু আপনি ব্যবহার অতিরিক্ত পরিমাণে করতে পারেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল বৃষরাশির মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। যে কোনো মন্দিরে সাদা কোনো মিষ্টি দিয়ে কিন্তু পুজো দেবেন, তাতে দেখবেন আপনি মানসিকভাবে বা আপনার জীবনের সংগ্রাম থেকে আপনি অনেকটা কিন্তু অবশ্যই রিল্যাক্সেশন সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। দ্বিতীয়ত এই পয়েন্টটা আপনাদের ক্ষেত্রে ভীষণ রকম পছন্দ হবে, সেটা হচ্ছে স্নানের পর কিন্তু একটু পারফিউম ব্যবহার করার চেষ্টা করবেন। আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হয়ে থাকেন, অবশ্যই স্নানের পরে একটু পারফিউম নিজের গায়ে ব্যবহার করলে দেখবেন মানসিকভাবেও আপনি কিন্তু অনেকটা অনেকটা ফ্রেশনেস বোধ করছেন এবং তার সঙ্গে কিন্তু আপনার কর্মের পরিস্থিতিগুলো বা আপনার জীবনের সংগ্রামগুলো বেশ কিছুটা কিন্তু আপনার হ্যান্ডেল করতে সুবিধা হচ্ছে। তো স্নানের পর একটু অবশ্যই পারফিউম বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু ব্যবহার করবেন। তৃতীয়ত আর একটা জায়গা যেটা বৃষরাশির মানুষকে বলতে পারি, সেটা হচ্ছে জাতক জাতিকা নির্বিশেষে যে কোনো হোয়াইট ব্র্যান্ডের ঘড়ি যদি আপনারা পরতে পারেন, সেক্ষেত্রেও দেখবেন আপনি কিন্তু কর্মক্ষেত্রে বা আপনার জীবনের সংগ্রামগুলোকে কিন্তু আপনি ওভারকাম করতে অনেকটা অনেকটা কিন্তু ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। লাস্টলি যে জায়গাটা কিন্তু বৃষরাশি লগ্নের মানুষকে বলবো, দেখুন মা তারার পুজো করার চেষ্টা করবেন, কারণ আমি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলতে পারি বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু ভীষণ রকম মা তারার ভক্ত হন। তো যারা কিন্তু মা তারার ভক্ত হন তারা অবশ্যই মা তারাকে পুজো করার চেষ্টা করবেন, মা তারার আরাধনা করার চেষ্টা করবেন, যে কোনো মন্দিরে গিয়ে মা তারার পুজো করার চেষ্টা করুন, তাতে দেখবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ অত্যন্ত ভালো ফল পাচ্ছেন, মানসিকভাবে একটা কিন্তু জোর পাচ্ছেন এবং কর্মের ক্ষেত্রে নিজেদের সংগ্রামগুলোকে অনেকটা কমাতে বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। লাস্টলি একটুখানি বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলে দেবো জীবনের সংগ্রামের বেশ কিছু কারণ এবং সেটার জন্য কিন্তু কোন কোন প্ল্যানেট কিছুটা দায়ী হয়ে থাকে। দেখুন প্রথমেই বৃষরাশি বৃষলগ্নের মানুষকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে নাইন্থ এবং টেন থাউজেন্ড লর্ড কিন্তু শনিদেব। টেন থাউজেন্ড লর্ড যখন শনিদেব, সেক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কর্মর ক্ষেত্রে প্রতিষ্ঠা দিতে গিয়ে কিন্তু শনিদেব যথেষ্ট যথেষ্ট পরীক্ষার সম্মুখীন কিন্তু অবশ্যই অবশ্যই করেন। কারণ শনিদেব কিন্তু কাউকে কিছু প্রদান করার আগে অবশ্যই তার মধ্যে কতটা কিন্তু খাদ আছে আর কতটা সে পিওরিটি আছে এটা কিন্তু অবশ্যই শনিদেব কিন্তু চেক করে নেন। আরো একটা জায়গা যেটা বৃষরাশির মানুষের আছে, সেভেন থাউজেন্ড লর্ড কিন্তু মঙ্গল। সেভেন থাউজেন্ড লর্ড মঙ্গল হওয়ার জন্য না বৃষরাশি বৃষলগ্নের মানুষের সংগ্রামটা অনেকটা কিন্তু তার স্পাউসের ওপর বা পার্টনারের ওপরেও গিয়ে কিন্তু কিছুটা বর্তায়। তার সঙ্গে আরো একটা জায়গা যেটা আছে, আপনার ষষ্ঠ ভাবের অধিপতি এবং আপনার লগ্নপতিও কিন্তু শুক্র, সেই কারণের জন্য বৃষরাশি বৃষলগ্নের মানুষ পয়সার ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে যেমন কিছুটা হ্যাজার্ডের মধ্যে পড়েন, সেই রকম সম্পর্ক রিলেশনশিপ নিয়েও কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বেশ কিছু জায়গায় কিন্তু একটা হ্যাজার্ড, একটা সংঘর্ষের জায়গায় কিন্তু অবশ্যই প্রাপ্ত হয়। তার মধ্যেও আর একটা জায়গা আছে, আমরা কিন্তু লাস্ট কিছু বছর ধরে দেখে আসছি বৃষরাশি বৃষলগ্নের মানুষকে সম্পর্ক রিলেশনশিপ নিয়ে কিন্তু ভীষণ ভীষণ রকম স্ট্রাগল করতে হয়েছে। সম্পর্ক রিলেশনশিপ বাঁচানোর জন্য আপনাকে কিন্তু বেশ কিছুটা বলা যেতে পারে কিন্তু মানে বেশ কিছুটা আপনাকে কষ্টের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তো লগ্নপতি এবং ষষ্ঠপতি শুক্র হওয়ার কারণে এইরকম কিছু জায়গা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের অবশ্যই অবশ্যই তৈরি হয়। একাদশপতি যখন বৃহস্পতি এবং তার সঙ্গে অষ্টম ভাবের অধিপতিও কিন্তু বৃহস্পতি, যার জন্য অনেক ক্ষেত্রে আমরা বৃষরাশি বৃষলগ্নের মানুষকে দেখি যে তারা কিন্তু যেমন কিছুটা জ্ঞান যেমন অর্জন করতে পারে, কিছুটা যেমন তারা আধ্যাত্মিকতার দিকে কিছুটা উন্নতি তারা করতে পারে, তার সঙ্গেও আমরা কিন্তু বৃষরাশির মানুষকে দেখি সেভিংস পার্ট নিয়ে কিন্তু অনেকটা দুশ্চিন্তা বৃষরাশি বৃষলগ্নের মানুষের বেশ কিছু বছর বা বেশ কিছু সময় ধরে কিন্তু চলতে থাকে। তো ওভারঅল দেখতে গেলে মোটামুটি শনিদেবের কারণে কিছুটা স্ট্রাগলিং আমি বলবো না, শনিদেবের কারণে কিন্তু কিছুটা আপনাকে কিন্তু ডেডিকেশন লেভেলকে বেশি রাখতে হবে। বৃহস্পতির কারণে জ্ঞান অর্জনের জায়গাটা কিন্তু অবশ্যই রাখা উচিত। তার সঙ্গে বলবো শুক্রের জন্য খরচের পরিমাণ বা এক্সপেন্স লেভেল কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিছুটা কিছুটা অসুবিধার মধ্যে কিন্তু সারা জীবনে পড়তে হয়। তো আজকে এই পর্যন্তই থাক, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে বৃষরাশি, সেটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন অবশ্যই আপনারা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে সেদিকে লক্ষ্য রাখবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশি বৃষ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।